নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন বাদে আমি আবার আমার ছোট্ট বা ছাদ বাগানটি আপনাদের সামনে নিয়ে এলাম। বাগানে এখন পর্তুলিকা, নয়নতারা ভরে উঠেছে। তাছাড়া অনেক দিন ধরে কোনো গাছের পরিচর্যা আমি সেইভাবে করতে পারিনি। তারপরে তো বর্ষায় তো বলার কথাই না, বাগানের অবস্থা খুবই খারাপ। যাই হোক, বিভিন্ন কালারের পর্তুলিকা ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। যদিও এগুলো সকালবেলা ফোটে না, বিকেল হতে না হতেই এগুলো বুজে যায়।
এই তো এইগুলো এইগুলো এ এ নিতে হবে।
তাছাড়াও নয়নতারা ফুলগুলো যখন একসাথে ফোটে না, যা দারুণ দেখতে লাগে। কিছু দেশি নয়নতারা আছে, তার সাথে যে কিছু ভিনকা আমি লাগিয়েছি, তবে কাটিং করে যেইভাবে ঝাঁকড়া আমি করতে পারিনি, সময়ের বিশালই অভাব। তবুও দেখতে সুন্দর লাগে ছাদে যখন একসাথে সব ফুলগুলো ফোটে, হাওয়ায় দোলে, তখন দারুণ দেখতে লাগে। আপনাদের সামনে ছোট্ট একটুখানি ইয়ে করে দেখালাম আমি, দেখুন কেমন হয়েছে। জানি না, খুব একটা ভালো হয়নি, পুজো করার জন্যে যেটুকুনি দরকার তুলে নেওয়া যায়। আগে শীতের বাগানে খুবই ফুল করেছিলাম, তবে গরমের বাগানে অতটা আমি সময় দিতে পারছি না বিভিন্ন কাজের চাপে। তাছাড়া মেয়ের পড়াশুনো, নানা রকম অসুবিধার জন্যে আমার ছাদ বাগানে সেইভাবে ফুল এখনও নেই। তবু যেটুকুনি আছে তাই আমার কাছে অনেক। ছাদে এলে আমার সময়টা ভালোভাবেই কেটে যায়, মনে হয় না নিচে নামি। শুধু পর্তুলিকা ভিনকা দিয়েই সাজিয়ে রেখেছি আপাতত, আর কিছু জবা ফুল আছে। দেখুন আপনাদের কেমন লাগে, কমেন্টে জানাবেন আমাকে। আর যদি ভালো লাগে চ্যানেলটা শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে।